চুপ করেন তো আম্মা, আর এইভাবে মজা নিয়েন না, আমার না মজার কথা শুনতে আর ভাল লাগে না। শুনেন, আমি দেখে আপনার ছেলের সাথে একসময় প্রেম করে বিয়ে করছিলাম। আরে আমাকে রুবেল আছে না, রুবেল আইতাছে হেলিকপ্টারে কইরা।
আর ধুরু কি কন না কন, ওই রুবেলের কাছে আমি দোকান বাকি 45 টাকা পাই।
চুরি করে আনছিস? হ্যাঁ, এই আমার কি এই স্বভাব আছে? আমার একটাই স্বভাব আছে, আমি মানুষের কাছে বাকি দেখাই।
এই বেটা ছাড়,
ভাবি কয়টা বান্দানি?
150 টাকা।
কি? এই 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 কোটির দাম বেশি। আরে এই তুমি কিছু কর না গেল, কোটির দাম 1100 টাকা।
এদিক ঘুরাও। ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। ঘরে একটা বাজার সদাই কোনো কিচ্ছু নাই, বাজার করতে হবো, আমাদের যে ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবো, সেই দিকে কি তার কোনো খেয়াল আছে? কোনো খেয়াল নাই। কতবার করে ফোন দিলাম, ফোনটা পর্যন্ত ধরলো না। এইভাবে আমরা কেমনে চলবো? আমাকেও তো পেট আছে, আমাকেও তো মুখ আছে, আমাকেও তো খাইতে হবো, বাঁচতে হবো। সে সেই যে বিদেশ গেছে, আর একটা বারের জন্য আমাকে কোনো নাম নেয় না। রানবো না, ঘরে কোনো কিছু রানবো না, ফোনটাও ঘরের ভিতরে ফালায় রেখে দিছি না, ফোন দিলেও আমি আর ধরবো না। এই আমি চুপ করে বইসা রইলাম।
ও মা, তুমি এই জায়গাটা কই রইছো? রুবেল ফোন দিছে। কি হলো? আরে হ, রুবেল ফোন দিছে, ও আজকে বাড়ি আইতাছে। তাও কেমনে জানো? হেলিকপ্টার দিয়ে।
কি দিয়া?
হেলিকপ্টার।
হেলিকপ্টার দিয়া বিদেশ থেকে সে আসতেছে বাড়ি। যে কিনা 2 টাকার বাজারের টাকা পাঠাইতে পারে না, সে আসবো নাকি হেলিকপ্টার দিয়া। আপনি কবেন আর আমার সেটা বিশ্বাস করতে হইব? মিছা কথা কইন না তো আম্মা, এমনিতে মন মেজাজ ভালো নাই।
আরে বৌমা, হ হ, ও হেলিকপ্টার দিয়ে আইবো। আরে আমাকে যে পাশে বড় মাঠটা আছে না, ওই মাঠে নামবো। কইলো যে মা তুমি অথরে নিয়ে আমাকে ওই মাঠের দিকে যাও।
চুপ করেন তো আম্মা, আর এইভাবে মজা নিয়েন না, আমার না মজার কথা শুনতে আর ভাল লাগে না। শুনেন, আমি দেখে আপনার ছেলের সাথে একসময় প্রেম করে বিয়ে করছিলাম, অন্য কেউ যদি হইতো না আপনার ছেলের পাত্তাও দিত না। আর আমি এখন এই সংসারে এসে কত কষ্ট করতেছি, তার কোনো খবর নাই, খোঁজ নাই, আর সে আসতেছে হেলিকপ্টার দিয়ে। আপনি এখান থেকে যান তো আম্মা, আমার একা থাকতে দেন।
আরে না বৌমা, ওই জায়গায় যাইতে হইব তো, রাগ করে থাকলে কি রইব? চলো মাঠে যাই।
কি কইতাছেন আম্মা, সত্যি কি হেলিকপ্টার নিয়ে আসতেছে নাকি?
আরে হ সত্যি, আরে চলো তো।
শুনেন আম্মা, আপনার কথা মতো কিন্তু আমি মাঠে যাইতাছি। যদি আপনার ছেলে আজকে হেলিকপ্টার দিয়ে না আসে না, আপনার সাথে আমার দুইখান কথা আছে।
আচ্ছা।
এই ভাবি দাঁড়ান, কই যেতেছেন এত তাড়াহুড়ো কইরা?
আরে ভাবি কইেন না, গরম খবর আছে বুঝছেন?
কি গরম খবর?
আরে আমাকে রুবেল আছে না, রুবেল আইতাছে হেলিকপ্টারে কইরা।
হ্যাঁ। আর ধুরু কি কন না কন, ওই রুবেলের কাছে আমি দোকান বাকি 45 টাকা পাই, ওইটাই দিতে পারে না, আর আপনি আইছেন হেলিকপ্টার দিয়ে আইবো। পাগল হয়ে গেছেন পুরা।
আরে ভাবি পাগল হই নাই, আমি খবর নিয়ে আই তারপর যাইতাছি। শোনেন, আপনি তো জানেন আমার জামাই মাছ বিক্রি করে, আমার জামাইয়ের কাছ থেকেও মাছ নিয়েছিল 150 টাকার, কিন্তু ওই টাকা দেয় নাই, টাকা না দিয়েই বিদেশ গেছে গা। এই জন্যই আমি যাইতাছি, যাওয়া মাত্রই ধরমু, মানে যখন হেলিকপ্টার থেকে নামবো তখনই ধরমু। আগে আমার 150 টাকা দেওয়া লাগবো, তারপর হ্যাঁ বাড়িতে যাবো।
তাইলে আমিও যাবো আপনার লগে, আমিও ধরমু। আমার 45 টাকা কি আমি ছাড়বো নাকি? তাহলে চলেন দুইজন মিলে একসাথে যাই, যাইয়া একবারে দুইজনে ধরি। চলেন চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে চলেন তাড়াতাড়ি। ভাবি চাচি এত তাড়াহুড়ো করে কই যান?
কই আবার যামু, আমার পুলা রুবেল আইতাছে হেলিকপ্টার দিয়ে, তাই পুলারে আনবার যাইতাছি।
হেলিকপ্টার দিয়া? আপনার পোলাই তো সে কোন আমলে আমার তে 500 টাকা নিছে, আজ পর্যন্ত দেয় না, আর হ্যাঁ আইবো হেলিকপ্টার দিয়া। আল্লাহ, আরে আমার কাছ থেকেও নিছে। হ্যাঁ দেখছেন আম্মা, শুনছেন কি কইছে? এদের কাছ থেকে জানি কোন আমলে টাকা ধার নিছিল, সেই টাকা পর্যন্ত শোধ করতে পারে নাই, আর আপনার ছেলে আসবো হেলিকপ্টারে। আমি জীবন ওইটা বিশ্বাস করি না। আমার না নাক কাটা যায়, যেখানে যায় সেখানে খালি আপনার ছেলে সম্পর্কে মানুষের নানান রকমের কথা কয়।
বৌমা, আমার পোলা আইলা হাতা যার যা পাওনা আছে সব দিয়ে দিব, তুমি এগুলো কোনো চিন্তা করো না। আরে তোরাও কি টাকা চাইবার সময় পেলি না? পরে এই টাকাটা চাইতে পারলি না, আমাকে সামনে আবার বৌমার সামনে কই দিলি।
কেন চাচি, পাওনা টাকাও কি চাওয়া যাইবো না?
চাওয়া যাইবো, আমার কাছে আলাদা চাইতি।
হইছে, আলাদা চাই আর হবটা কি আম্মা কোন তো?
ঠিক আছে চলেন, সময় নষ্ট হয়ে যাইতেছে।
চলো চলো চলো।
সত্যি যদি হেলিকপ্টারে আসে, সত্যি না দেখে মিথ্যা। চলো চলো যাই।
ওই শালার আমি যে রংপুর ধরুম, ও আমার দোকান রাখো তো একটু। কি ব্যাপার ভাবি, কই যেতেছো তো তাড়াহুড়া করে?
যাইতাছি ওই পাশের মাঠে।
মাঠে কেন?
আরে রুবেল আইবো হেলিকপ্টারে কইরা, রুবেলের কাছে আমি টাকা পামু, সেই টাকা উসুল করার লেগে যাইতাছি।
আরে ভাবি তুমি কি পাগল হইছো নাকি? আমি বুঝলাম না, আসলে সত্য ব্যথা তো পাইতাছি। হ্যাঁ সত্য তো, কি কও তুমি এটা?
আরে যা কইতাছি সত্য কইতাছি, রুবেল আইবো হেলিকপ্টারে কইরা।
কি কও তুমি এটা? সাত সকালবেলা এক শালায় রংপুরের আমার দোকান থেকে বাকি খেয়ে পলাইছে, আর রুবেল তো পলাইছে আমার এদিক থেকে অনেক আগে। শোনো, রুবেলের থেকে আমি 1725টা টাকা পাই। ও যদি সত্যি সত্যি তোমার কথা যদি সত্যি হয়, আর ও যদি আইয়ে পরে হেলিকপ্টারে নামার লগ লগ গাড্ডার ভিতরে দইরা আমার 1725 টাকা নিয়ে তারপর আর আমি ছাড়ুম।
হ্যাঁ ঠিকই কইছেন ভাই, আমি ওর কাছে 45টা টাকা পাই, আমিও এটা চিন্তা করে ভাবির লগে রওনা দিছি। আজকে যদি ওরে পাই, ওর একদিন তো আমার যে কয়দিন লাগে।
আচ্ছা আমি বুঝলাম না, এই রুবেলের কি খাইয়া দেয়া কোনো কাম নাই? প্রত্যেকটা মানুষের কাছ থেকে কি ধার দেনা করা লাগবো?
আচ্ছা ভাবি তুমি কয় টাকা পাও?
আর কইও না, আমি তো পাই 150 টাকা, সারাটার মতো 150 টাকার মাছ নিছে।
তোমার 55 টাকা আর তোমার 150 টাকা, ও 45 টাকা।
আরে আমার 45 টাকা।
তার জন্যই তোমরা মহিলা মানুষ যেইভাবে ওরা ধরবার যাইতাছো, আর আমি তো 1725 টাকা পাই। ওরা আজকে আমি বাস দিম, রাস্তা থেকে একটা বাস করে আনিম। চলো তো আমার লগে, চলো চলো মাঠের দিকে যাই।
চলেন চলেন।
বোমা, আমার যে কি ভালো লাগতাছে, আমার পোলা হেলিকপ্টার যাইবো।
কই হেলিকপ্টার দিয়ে আসবো? কই কই হেলিকপ্টার? হ্যাঁ কি আপনারা সব কাহিনী কি? রুবেল ভাই বলে আইতেছে হেলিকপ্টার দিয়া,
এর লিগে আমি আইছি। আমি রুবেল ভাইয়ের কাছে 45 টাকা পাই, ধরতে আইছি।
আর আমি পাই 150 টাকা। আমার জামাইয়ের কাছ থেকে মাছ নিছে, ওই টাকা নিতে আইছি।
আর আমার দোকান বাকি 1725 টাকা। আজকে ও খালি হেলিকপ্টার দিয়ে নামবো, ওইভাবে ঘাড়ের ভিতর ধইরা আজকে ওর থেকে টাকাটা নিবো। চাচি তুমি কিন্তু আমার কিছু কবা না, কারণ তোমার বাড়িতে গেছি আর একদিন ঝাড়ু দিয়া দৌড়ানি দিছো, বলছে আমার পোলারে বাকি দিছো কে, আজকে কিন্তু আমার কিছুই কবা না।
হান্নান, তুই ঠিক কথাই কইছ, আজকে তোকে আমি কিচ্ছু কমু না, কারণ আমার পোলা হেলিকপ্টার যাইতেছে। আমার যে কি খুশি লাগতাছে, এই খুশিতেই আজকে তোকে মাফ করে দিব।
শোনেন চাচি, খুশি হন আর বেজার হন, আমিও কিন্তু 500 টাকা পাই, আমারে কিন্তু টাকা দেওয়াই লাগবো।
শুনেন চাচি, আমিও কিন্তু টাকা পাই, আমারটাও দেওয়া লাগবে।
হ্যাঁ তা তো পাবি তোমরা, জানি তো এই এলাকার প্রত্যেকটা মানুষের কাছে সে টাকা বাজায় গেছে। আজকে আসুক না, তারপরে দেখমু কেমন করে হেলিকপ্টার থেকে উইরা উইরা নামে।
বোমা, তুমি অগো কথায় রাগ করো না, কারণ অগো হিংসা হইতাছে, আমার পোলা হেলিকপ্টার যাইতেছে তো তাই।
শোনেন, আপনার পোলা হেলিকপ্টার দিয়ে আসতেছে না, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পোলার মুখ দেখেন। সংসার আমার অনেক কাজ করে রয়েছে, আমি গেলাম।
আরে না না, কই যাবে? পোলাটা এতদিন পর আইবো হেলিকপ্টার দিয়ে, দেখতে হইবো না। চলো চলো একটু সামনের দিকে যাই।
আর যেতে পারবো না আমি। কিন্তু কই? হ্যাঁ আপনার পোলা কই? এখনো তো আসতেছে না।
আইবো আইবো, আরে আইবো আইবো, এদিকে তাকাই থাকো, দেখো আইবো।
কোনো তো কে আইতাছে না। ওইটা কেডা সাইকেল নিয়ে আইতাছে? রুবেল ভাইয়ের মতন দেখা যাইতাছে না?
আরে চুপ করো, আমার পোলা সাইকেল নেবো কে? এই যে এদিকে তাকাই থাকো, এই যে এইদিকে নামবো।
আরে না, এই তো এদিকেই আইতাছে। এই তো রুবেল ভাই, এই তো রুবেল ভাই।
আরে বাবা, এটা আবার কেমন হেলিকপ্টার?
হেলিকপ্টার
আমার কাছে মনে হয় কইতে চুরি করে আনছো তুমি ভাই।
চুরি করে আনছি হ্যাঁ? এই আমার কি এই স্বভাব আছে? আমার একটাই স্বভাব আছে, আমি মানুষের কাছে বাকি দেখাই।
এই বাকি থেকে আর যা মন চায় তাই করো। তুমি হেলিকপ্টারে আবা দেখা, আমি এইখানে আইসা দাঁড়াই রইছি যে তুমি আমার পাওনা টাকাটা দেবা। 150 টাকা পাই, তাড়াতাড়ি দাও, ছাপিয়া গুইনা 150 টাকা দাও।
ওরে ভাবি 150 টাকা আপনি পাইবেন, আমি কি এই দেশ ছেড়ে গেছি গা? হ্যাঁ শোনেন, 150 টাকা পাবেন, লগে 10 টাকা বাড়াই দেবো, 160 টাকা দেবো, কোনো টেনশন নাই।
এই
আর তুমি যে মা এই যে কইছো মানুষের ধরে হেলিকপ্টার নিয়ে দিব, আচ্ছা আমি তোমার রাগের মাথায় কইছি, তুমি যে আমার জিজ্ঞাসা করছো যে তুই কেমনে আমি বাড়িতে, আমি কইছি বাড়িতে কেমনে আমু না, বাড়িতে আমি হেলিকপ্টার নিয়ে আমু, আর তুমি ভাবছো আমি হেলিকপ্টার নিয়ে আইতেছি।
এবার বুঝছেন, আপনার ছেলে ওই আকাশ দিয়ে সাইকেল দিয়ে উইরা উইরা আসে, এটাই হইছে স্পেশাল কি হেলিকপ্টার।
বাবা হেলিকপ্টার, কিন্তু আমি তো পুরো এলাকায় কইছি আমার পোলাই হেলিকপ্টার যাইতেছে।
আপনিও যেমন, আপনার পোলাও এমন।
আপনার পোলাও
আমার 1725 টাকা দাও,
1725টা দিমু, দিমু না কা দিমু, সময় আহুক।
দাও। আমিও সাইকেলটা নিয়ে যাই, তোমার আমি দিমনি।
এই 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 তুই কি করস? হায় হায় সাইকেল সাইকেল।
আরে এই লোক তো সাইকেল লয়ে গেছে, এর টাকা উসুল হইবে, কিন্তু আমি কি নিমু? আমি তো 150 টাকা পাই, সুদে আসলে 300 600 টাকার উপরে হইছে। দেখি কি নেওয়া যায়, দেখি কি আছে। এই তো এইটা নিয়ে যাই, এইটা আমার, আমি যে টাকা পাবো সেই টাকা সমান সমান হয়ে যাইবো। আমার জামাই পড়তে পারবো, আমার জামাই গায়ে সুন্দর লাগবে। এই বেটা থাক,
ভাবি কয়টা বান্ধানি?
150 টাকা।
কি? এই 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 কোটির দাম বেশি। আরে এই তুমি কিছু কর না গেল, কোটির দাম তো 1100 টাকা।
এদিক ঘুরো ঘুরো। ও তো সাইকেল নিয়ে পার পাইলো, আরেকজন কোটি নিয়ে গেছে। আমি যে তোমার কাছে 45 টাকা পাই, আর এটা কি দিয়া সুদ দিবা কও?
আরে কি দিয়া সুদ করবো মানে কি?
দেখি
এই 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 ও মা, আরে আঙুল কাইটা দেব তো।
খুলো, খুলেও না।
ভালো কাম হইছে। ওই যখন আমি এটা অর্ডার দিয়ে বানাইছি না, তখন ছোট বানাইছিলাম, মানে ঢুকাইছি খুব আতর দিয়ে পারফিউম দিয়ে, মনে করেন পয়সা টাইসা ঢুকাইছি আর বাইর করলাম।
তুই থাম বাবা, আমি কই কি তোমরা যেহেতু টাকাটা পাইবে দিয়ে দিমু। ও অনেক দূর থেকে আইছে না, দেখো না গাইমা গেছে গা, ও একটু বাড়িতে যাক।
হ্যাঁ হ্যাঁ,
চাচি, এর আগে তোমার বাড়িতে গেছিলাম 45 টাকার লিগা, তুমি কইছো 45 টাকাই তো, আরো নানান কথা কই অপমান কইরা আমারে দূর দূর করে তাড়াই দিছো।
আর কিছু
এখন তোমার আজকে বেঁধে এই দশ।
সাইকেলটা গেল কই? এ নুরু ভাই, এই আমার সাইকেলটা দেখছো?
সাইকেল তো দেই নাই ভাই,
সাইকেল দেখো তো কি কথা, রং দেখো খালি রং, হ্যাঁ রং করো। সাইকেলটা গেল কই? কি একটা কামটা করলো?
না দিলে না নে, কি হবো? সাইকেল নিয়ে আইছি, ওর পিছে পিছে আর ঘোরা লাগবো না। সাইকেলটা নিয়ে বাকারি দোকানে নিয়ে যাবে। কি চাচা সাইকেল নেবেন নাকি?
সাইকেল মানে সাইকেলটা তোর নাম কি?
আমার নাম হান্নান, আমার নাম বাবার নাম শহীদ, উত্তরপাড়া।
তোর বাবার নাম কি? কোন গ্রামে থাকোস? হ্যাঁ, চুরি কবে থেকে ধরছস?
আর আমি তো চুরি করি না, এটা হলো কি হয়েছে, রুবেল আছে না, ও আমার দোকান বাকি খাইছে 1725 টাকা, তার বিনিময়ে সাইকেলটা আমার দিয়ে দিছে, বাঙালি দোকানে বেচবা নিয়ে যেতেছি। আচ্ছা আপনি কি নিবেন? আপনি নিলে আমার ওই টাকাটা দিলে হবো।
আমি নিমু মানে চোরের ঘরের চোর। ওই তুই চোর না, মানে
আরে আমি চোর না, আমি জীবনে চুরি করি নাই স্যার। চাচা, চাচা, আমি দোকানদার, ওরে বাবা।
ওদিক ঘুর, ওদিক ঘুর, ওদিক ঘুর, তুই ওদিক ঘুর, আগে ওদিক ঘুরতে কইলাম ঘুর।
এই চাচা, আমার সাইকেল আমি টিয়া ভাই।
এই খারাপ চোরটা জানি গুহানকার। আমার সাইকেল, আহে রে আমার সাইকেল রে, কি কামটা ঘটাইলো।
আরে কি করতেছো তুমি? এখান থেকে পালায়া কেন আসলা?
আরে পরে আমরা কি করবো? এই কজন পাওনাদারি মনে করো অস্থির হয়ে গেছে আমার টাকার জন্য। আর যদি সবগুলো খবর পাই তখন কি হইব?
কি আবার হবো? তোমারে ধরে নিয়ে যাবো, তারপরে পেদানি দিব, আর আমি এটাই চাই।
এই তুমি কি কইলা? তুমি কি আমার আপন বউ নাকি মানে সৎ বউ? কত সত্যিকারই
শোনো, আমি তোমার যে বই হই না কেন, আমি কিন্তু উচিত কথা কই। এই যে তুমি বিদেশ গেলা, টাকা পয়সা কামাই করে কি করছো আল্লাহ মাবুদ জানে, সব উড়াইছো। আর এখন এতগুলো মানুষে তোমার কাছে এত এত টাকা পায়, সেগুলো তুমি না শুধাইলে তারা তোমারে কি করবো? চাটবো নাকি আদর দিব নাকি পেদানি দিব?
পেদানি দিবে।
জানি তো পেদানি দিব। এখন কি করতে চাও তুমি?
এখন আমি ঘরে যাইয়া রুমের ভিতরে ঢুইকা দরজা লাগাইয়া আমি শান্তি মতো একটা ঘুম দিতে চাই আরামে।
আহা, কে ঘুমাবো? আচ্ছা এক কাজ করো।
মা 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 মা
মারে থাক, আরেই তো পাইছি, আজকে আরেই ধরে নিয়ে যা, আরে বান্ধব।
এই দেখো, তোমরা যা হবার তা হয়ে গেছে। আমার স্বামী তোমাকে সব টাকা শোধ করে দিবে, এবার দয়া করে তোমরা বাড়ি থেকে যাও।
শোনো, তুমি ভালো, তোমারে আমরা খুব ভালো জানি, কিন্তু তোমার জামাই এক নম্বরের মিথ্যুক, এক নম্বরের কঞ্জুস আর এক নম্বরের সিটার।
সিটার এরকম মানে নামটা কইেন না। আসলে কি হয়েছে, আমার তো টাকা পয়সার অভাব ছিল না। এই দেখেন আমি 10 লাখ টাকা দিয়া মনে করেন যে বিদেশ যাওয়ার জন্য ভিসা নিলাম, ইটালি অলরেডি গেলাম, কিন্তু ইটালি যাওয়ার পরে আমি আর থাকতে পারলাম না। কেন থাকতে পারলাম না? ওই যে
তোমার স্বভাবের কারণে।
না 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 ভাবি, আপনি মিথ্যা কথা কইতাছেন, আমার স্বভাবের কারণে। শুনেন, বিদেশ সবার ভাগ্যে ভালো কিছু জোটে না। যাই হোক
কই, হ্যাঁ কই? এই এই বেটা, এই তুই ওই কোট কার কাছ থেকে চুরি করে আনছিস ক? ওই বেটা আমার কাছ থেকে কোট টাইনা নিয়ে আনিছে, আমারও টাইনা নিতে নিছিল, কিন্তু অনেক কষ্ট কইরা পলাই আয়া পড়ছি। তাড়াতাড়ি আমার টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
ভাবি, টাকা আমি দিয়াই দেবো। আসলে তো আপনাকে টাকা তো আমি মাইরা খাইতাম না। দেখেন আমি বিদেশ যাওয়ার জন্য যেভাবে মানুষের কাছ থেকে টাকা নিয়েছিলাম, কিন্তু মোটামুটি সবার টাকাই শোধ হয়ে গেছে গা, আপনাকে কয়েকজনের টাকা রয়ে গেছে গা।
সে টাকাও আমি কয়েকদিন ভিতরে শোধ করে দেবো, কারণ এখন যেহেতু শহরে গেছি আমি একটা ভালো চাকরিও পাইছি। আর দেখেন না, এই যে কোটের কথা বললেন, সাইকেলের কথা বললেন, এগুলো আসলে আমার কোনো কিছুই না। সাইকেলটা আমি পায়ে হাইটে আসতেছিলাম, এই জন্য আমি রাস্তা থেকে নিয়েছিলাম। আর কোটটা একজনের কাছ থেকে আমি ধার নিয়েছিলাম। শহর থেকে আসতেছিলাম, যদি ভালো পোশাক টোশাক না পরে আসি তাহলে বাড়ির লোকজন কি করবে, এলাকার মানুষ কি বলবো, এই জন্য আর কি নিয়েছিলাম। বিশ্বাস করেন এরপর থেকে আমি এই ধরনের কাজ আর কোনো সময় করুম না। এই যে আপনার সামনে আমি মাপ চাইলাম, এই যে কানে ধরলাম।
হ্যাঁ, যেহেতু আপনাদের কাছে মাপ চাইছে, আর একটা বার আমার স্বামীর সুযোগ দেন, আপনাকে সব টাকা শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, যেহেতু মাপ চাইছে এখানে তো আর কিছু করার নাই, মাপ তো কইরা দিতেই হবে, কারণ মাপ করা মহত্বের কাজ।
কি কও?
আমরা তো আর অত খারাপ না যে তোমাগো মাইরা হেলামু খুন করবো, এমন স্বভাব আমাগো নাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার দয়া করে আমাকে বাড়ি থেকে যান, আমাকে একটু নিরিবিলিতে থাকতে দেন। আপনাকে টাকা যত সময় আপনাকে বাড়িতে চলে যাব।
হ্যাঁ
হ হ যাইতাছি, তোমাকে বাড়িতে থাকতে আহি নাই। আই চলো ভাবি।
আচ্ছা গেলাম, শোনো যখন টাকা হয় তখন দিয়ে দিও 150 টাকা।
আচ্ছা,
আমার 45 টাকা। আর নেক্সট টাইম যেন এমন না হয়, আমার টাকাটাও দিয়ে দিও।
বাবা বিদায়তে রইলো, আমার কাছে মনে হয় না বাড়িটা এখনো বিপদ মুক্ত।
না না একটু সমস্যা আছে, এই যে জুতা জোড়া আছে না, ওটা আসলে একজন একটা না বললে নিয়ে আইছি। এই যে প্যান্টটাও, একটা কাজ করো, আমার একটা লুঙ্গি দাও, একটা মানে গেঞ্জি দাও, একটা গামছা দাও পরি, আর এইগুলো সব রেখে দাও, যদি আয় লোক দিয়া দিও।
ঠিক আছে চলো।
আচ্ছা।
আমি যাই সামনের দিকে, দেখি কোনো পাওনাদার আহে কিনা।